মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর নড়ে চড়ে বসলো পুলিশ প্রশাসন। গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, যারা ফুটপাত দখল করে ব্যবসা করছে তাদের উদ্দেশ্যে বলেছিলেন পুলিশের উদ্যোগে যেন সেই দোকানগুলো উঠিয়ে নেয়। তাই আজ সকাল থেকেই কোচবিহার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোচবিহার শহরে এলাকায় যেসব দোকানগুলি দখল করে ব্যবসা করছে তাদের দোকানপাট জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের নির্দেশে। কিছু ব্যবসায়ী জানান, আমরা বেশ পনেরো থেকে কুড়ি বছর ধরে এখানে ব্যবসা করছি, আমাদেরকে এইভাবে উঠিয়ে দিচ্ছে, এখন আমরা কি করে সংসার চালাবো, কি করে খাবো বুঝে উঠতে পারছি না। এর পাশাপাশি একজন ব্যবসায়ী তপন কুমার সাহা বলেন, আমাদেরকে আগে থেকে জানালে আমরা নিজেরাই দোকান সরিয়ে নিতাম। এখন জেসিবি দিয়ে পুলিশের মদতে যেভাবে দোকানগুলো ভেঙে দিচ্ছে তাতে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, আমরা এটাই দাবি করছি। এই উচ্ছেদে উপস্থিত ছিলেন D S P headquarter Chandan Das, additional S P Krishna Gopal Meena, উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার এবং ব্যবসায়ীরা কি জানাচ্ছেন শুনে নেব।
তারপরে দশ ফুট সামনের দিকে যাবে কোথায় লোক, হাঁটবে কোথায়? হাঁটবে কোথায়? ড্রেন বন্ধ হয়ে গেছে, জল যাচ্ছে না। হ্যাঁ, চাকা লাগাও ভাই, চাকা কি এটা ফুটে এখন ভেঙে দেবো। ওটা ওটা
देखिए, सब समय बोला जाता है, कई बार हमने वार्निंग्स भी दी गई है कि ड्रेन के ऊपर, पेवमेंट के ऊपर जब इस तरह से बेआईनी काज होता है तो आमजन को भी समस्या होती है, लॉ एंड ऑर्डर की दृष्टि से भी, ट्रैफिक की दृष्टि से भी ये गलत है। तो इसको लेके कई बार वार्निंग दी गई है, आप लोगों के माध्यम से भी हमने बताया है। आज उसी के खिलाफ एक्शन लिया गया। এরপরেও পরবর্তীকালেও চলবে। ওয়ার্নিং দেওয়া হচ্ছে, আজকেও বলা হচ্ছে, যদি কাল থেকে কল অবধি উনি যদি তুলে নেবেন ঠিক আছে, আদারওয়াইজ এরকম অ্যাকশন চলতে থাকবে।
তো বলছিলাম বাজারের মধ্যে বেশ কিছু জায়গায় ফুটপাত দখল করে ব্যবসায়ীরা,
সেটাও দেখা হচ্ছে, হোমওয়ার্ক করা হচ্ছে, ওয়ার্নিংও দেওয়া হচ্ছে, ওনার উপরেও অ্যাকশন হবে।
সবাইকে জানানো হচ্ছে যে সরকারি জায়গায় কোনো ফুটপাতের দোকান বসবে না, সবাইকে ওঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
হঠাৎ করেই পুলিশ প্রশাসন আসে, দোকান ভেঙে দেবে। একটু আগে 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 একটা ভ্যানে করে আসলো, এসে বললো দোকান ভাঙ, ফুটপাতে কোনো দোকান চলবে না। আসার সঙ্গে সঙ্গে ডোজার নিয়ে এসে ভেঙে দিই, এক সেকেন্ডও না,
আপনাদেরকে সময় দেওয়া হয়েছিল? এর আগে বলে জানানো হয়েছিল আপনাদেরকে?
না কিচ্ছু না, আমাদের কিচ্ছু বলে নেই।
জানানো। তো কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইছি, আমরা ফুটপাতে গরিব মানুষ, দুই কেজি চালের পয়সা হয় না ফুটপাতে দোকানদারি করে, তবুও আমরা থাকি সারাদিন পয়সা, সেটাও যদি করতে না দেয় এই পশ্চিমবঙ্গ সরকার, তাহলে আর কি করে খাবো? তোর গলায় দড়ি দিতে হবে, নাহলে রাস্তায় পড়ে মরতে হবে। আর কি আছে আমাদের বুদ্ধি? আর তো কোনো বুদ্ধি নেই।
এখন আর কি করবো, ঘরে বসে কানতে হবে বাল বাচ্চা নিয়ে, এই তো আর কি আছে আমাদের। আমাদের তো কথা শোনার কেউ নাই, গরিবের কেউ আছে? ভগবানও নাই, কেউ নাই। আমাদের বলে গরিবের সরকার, এই তো সরকার। ফুটপাতে বৈশা দুই কেজি দুই কেজি চালের পয়সা করি, সেটাও তাদের সহ্য হয় না। পুলিশ প্রশাসন আইসে কোনো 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 ইয়া বললো না, কোনো কিছু টাইম দিল না, কিছু বললো না যে এতক্ষণ পরে আপনার ছাড়তে হবে, কিংবা দোকান ভাঙিয়ে নেন, কোনো সময় নেই, এক সেকেন্ডও সময় দেয়নি।
আপনারা আপনারা সময় চেয়েছিলেন?
না, আমরা সময় চাই, আমাদের কথা বলারই তো কোনো চান্স নাই। আনতেছে, রোজা আসতেছে, ভাঙতেছে, চলে যাইতেছে, তো কথা বলবো কার সঙ্গে আমরা?
কাউকে কি জানাবেন এই বিষয়ে?
এখন কাকে জানাবো? এখন সাংবাদিক আপনারা যখন আসছেন, আপনারাই জানাবেন, আপনার মাধ্যমেই আমরা প্রচার করব, আপনাদের মাধ্যমেই চলবো, অন্য কোনো রাস্তা তো আর নাই। গরিবের কে আছে? আমাদের কথা, ফুটপাতের কথা কে শুনবে? আছে এমন কোনো দরদি? শুধু ভোটের সময় এসে বলতে পারে আমরা আছি আপনার পিছনে। এখন কোথায় গেল তারা, গরিব দরদিরা? আচ্ছা, কথা বলতো আমাদের সঙ্গে, বলতো প্রশাসনকে বলতো ওদের দুই ঘন্টা টাইম দাও কি চার ঘন্টা টাইম দাও, নেতারা এসে বলতো, তাহলে বুঝতাম যে সেটা তারা গরিব দরদি। এই যে ধ্বংস করতেছে, এগুলো কে দিবে? এগুলো কে দিবে? এই যে অন্যায় ভাবে যে ভাঙতেছে, আমাদের তো টাইম দেওয়া উচিত ছিল সরকারের।
আপনাদের সময় দিলে ভালো হতো।
সময় দিলে ভালো হতো, আমরা যেভাবেই হোক এদিক ওদিক করে আমরা চেয়ে নিতাম। এখন লেবারটাই পাই কোথায়, কাকে দিয়ে এগুলো ভাঙ্গা চোরা করি? এই তো আমাদের পরিস্থিতি।
এখন কি করবেন ভাবছেন?
এখন ঘরে বসে থাকবো, আর কি করবো? বাল বাচ্চা নিয়ে ঘরে বসে কানবো, নাহলে গলায় দড়ি দিব, অপমৃত্যু না খেয়ে মরতে হবে, আর কি করতে হবে আমাদের? দুই আমার জুতার দোকান, ওই ঠেলা গাড়িতে করে করি।
কিসের দোকান করতেন আপনি? কতদিন ধরে করতেন এখানে?
বছর তিনেক হয়ে গেল।
আপনার আপনার নামটা বলবেন দাদা একটু, আপনার নামটা বলবেন।
আপনার নামটা বলবেন।
গোপাল।
কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাই, আমরা সুযোগ সুবিধা চাচ্ছি। এভাবে এভাবে ফুটপাতেই তো আমাদের দোকান, আর তো আমরা তো কেনার মতো ক্ষমতা নাই।
আপনারা জানতেন যে আজকে প্রশাসন
না, আমরা তো জানতামই না।
আপনাদেরকে সময় দেওয়া হয়েছিল?
না না, কোনো সময় দেওয়া হয় নাই।
কিসের দোকান করেন আপনি?
চা দোকান, চা রুটি।
কতদিন ধরে করেন আপনি?
ওই হই হলো অনেক দিন থেকে।
কি বললেন ওনারা?
হ্যাঁ,
প্রশাসন থেকে এসে কি বললেন?
পুরসভা তো আর দুই চারবার ভাঙা হলো, আজকে আর কিছু কিছু বলা হয় না, জানি না দোকান ভাঙবে
প্রশাসন থেকে এসেছিল আজকে? আজকে পুলিশ থেকে পুলিশ এসেছিল?
পুলিশের তরফ থেকে এসে কি বললেন?
না। পুলিশেও আসে নাই, কেউ আসে
এর আগে কিছু জানিয়েছিল?
না, না কিচ্ছু জানি নি।
না, এখন যে পুলিশের সামনে যে ভাঙা হলো, পুলিশের সামনে যে ভাঙা হলো, তা আগে পুলিশরা জানিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কোনোটাই জানাইনি।
আপনার নাম?
মিনতি বর্মন।
কতদিন ধরে দোকান করতেন এখানে?
দীর্ঘদিন।
কোথায় বাড়ি আপনার?
এইখানে বাড়ি, ওই চেয়ারম্যান বাড়ি পাশে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন।
এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে। দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।